প্রতিটি মায়ের জন্য গর্ভকালীন সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে মায়ের স্বাস্থ্যের যত্ন যেমন ঠিকঠাক নেওয়া প্রয়োজন, তেমনই গর্ভস্থ শিশু সুস্থ আছে কিনা সেদিকেও নজর দিতে হবে। একটি ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশ পরিমাপ করার বিভিন্ন উপায় রয়েছে। শিশুর স্বাস্থ্য এবং বিকাশের ওপর নজর রাখতে আল্ট্রাসাউন্ড করা হয়। সাধারণত প্রতি মাসে ভ্রূণ 2 ইঞ্চি বৃদ্ধি পায়। সুতরাং সপ্তম মাসে আপনার শিশু 14 ইঞ্চি হয়। থার্ড ট্রাইমেস্টার বা তৃতীয় ত্রৈমাসিকে একটি স্বাস্থ্যকর ভ্রূণের ওজন প্রতি সপ্তাহে 700 গ্রাম করে বৃদ্ধি পায়। সাধারণত নবম মাসের মধ্যে 3 কেজি হয় এবং লম্বা হয় 18 থেকে 20 ইঞ্চি। একটি সুস্থ গর্ভ অবস্থায় আপনার বাচ্চা কতটা সুস্থ আছে সেক্ষেত্রে মায়ের শরীরে কিছু লক্ষণ প্রকাশ পায়। তেমনই কিছু লক্ষণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যা দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার শিশু সুস্থ আছে, স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাচ্ছে। প্রতিনিয়ত গর্ভবতী মায়েদের জন্য প্রয়োজনীয় টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রথমে যে বিষয়টি আসে, একজন মায়ের শরীরে কিন্তু গর্ভাবস্থা শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রকম পরিবর্তন ঘটে থাকে। অনেক মায়েদের শরীরে প্রেগনেন্সি হরমোনগুলোর প্রভাবে বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায়, যেমন তার বমি বমি ভাব, মর্নিং সিকনেস, খেতে অরুচি, শরীর দুর্বল মনে হওয়া, বিভিন্ন রকম লক্ষণ কিন্তু দেখা দেয়। তবে এই সমস্ত লক্ষণগুলো কিন্তু স্বাভাবিক। তবে অতিরিক্ত পরিমাণে যদি কিছু হয়ে থাকে, সেটা বমি হতে পারে বা দুর্বলতা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করা উচিত। তবে এই সমস্ত লক্ষণগুলোতে কিন্তু ঘাবড়াবেন না। নেক্সট হচ্ছে বাচ্চার নড়াচড়া। বাচ্চা কিন্তু আপনার গর্ভে 10 থেকে 12 সপ্তাহ অর্থাৎ 3 মাস পর থেকেই হালকা নড়াচড়া করতে শুরু করে, যেটা একজন মায়ের পক্ষে বোঝা সম্ভব হয়ে ওঠে না। তবে যারা প্রথম মা হতে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 থেকে 6 মাস টাইম লেগে যায় এই নড়াচড়া বুঝতে। আর যাদের দ্বিতীয় বা তৃতীয় গর্ভ অবস্থা অর্থাৎ আগে একটি বা দুইটি বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যে নড়াচড়া বোঝা যায়। তো আপনার গর্ভ অবস্থা যদি 4-5 মাস পার হয়ে যায়, সেক্ষেত্রে সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত 10 থেকে 12 বার সুস্থ স্বাভাবিক বাচ্চা নড়াচড়া করে, সেটি করছে কিনা অবশ্যই পর্যবেক্ষণে রাখবেন। যাদের 7 মাস, 8 মাস বা 9 মাস চলছে, তাদের যদি হঠাৎ বাচ্চার নড়াচড়া কমে যায় তাহলে অবহেলা করবেন না, দ্রুত ডক্টরের সাথে পরামর্শ করবেন। নেক্সট হচ্ছে মায়ের পেট আকারে বৃদ্ধি পাওয়া। বাচ্চার বৃদ্ধি এবং বিকাশের ওপর নির্ভর করে কিন্তু মায়েদের পেটের সাইজও বাড়তে শুরু করে। 3 মাস পর্যন্ত পেটের কোনো পরিবর্তন বোঝা যায় না, তবে 4 মাস পর থেকে হালকা বোঝা যেতে শুরু করে। 4 মাস পর থেকে কিন্তু পেটের আকার ধীরে ধীরে বাড়তে থাকে, কিন্তু 7 মাস পর থেকে 9 মাস খুবই দ্রুত গতিতে পেট বড় হতে থাকে। এরপর হচ্ছে মায়ের ওজন। অন্তঃসত্ত্বা অবস্থায় ওজন বাড়াটাই কিন্তু স্বাভাবিক, তবে সর্বোচ্চ কতটা ওজন বৃদ্ধি স্বাস্থ্যের জন্য ভালো যদি বিএমআই স্বাভাবিক থাকে, অর্থাৎ 18.5 থেকে 24.9, সেক্ষেত্রে 10 থেকে 12 কেজি ওজন বাড়াটা কিন্তু স্বাভাবিক। তবে যাদের বিএমআই নিম্ন স্তরে অর্থাৎ 18-19 থাকে, তাদের ক্ষেত্রে 17 কেজি পর্যন্ত ওজন বাড়লেও স্বাভাবিক। তবে অতিরিক্ত ওজন বেড়ে গেলে কিন্তু উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা অন্যান্য শারীরিক জটিলতার আশঙ্কা থাকে। যাদের গর্ভধারণের আগে বিএমআই বেশি ছিল, তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 5 থেকে 7 কেজি ওজন বৃদ্ধি করলেই যথেষ্ট। এরপর হচ্ছে শিশুর হার্টবিট। শিশুর হার্টবিট কিন্তু প্রায় 6 সপ্তাহের মধ্যে শুরু হয়ে যায়, তবে এটা শনাক্ত করা যায় 8 থেকে 10 সপ্তাহের মধ্যে। তবে প্রতি মিনিটে 110 থেকে 160 বিট আপনার শিশুর হার্টের স্বাস্থ্য নিশ্চিত করে। আপনারা যখন আলট্রাসাউন্ড করবেন তখন আপনার বেবির হার্টবিটটি অবশ্যই দেখে নেবেন 110 থেকে 160-এর মধ্যে আছে কিনা। সুস্থ প্রেগন্যান্সি নির্ভর করে কিন্তু মায়ের সুস্থতার ওপরে। মাকে কিন্তু সম্পূর্ণ প্রেগন্যান্সিটাতে সুস্থ থাকা প্রয়োজন। এর জন্য তাকে প্রয়োজন পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করা। আপনি স্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে, আপনার শরীর সুস্থ থাকলে আপনার প্রেগনেন্সিও কিন্তু সুস্থ থাকবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন।